নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম আমাদের নার্সারির নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গুটি কলম বাঁধা। দুরকমভাবে দেখাবো, একটা হচ্ছে লেয়ার আর একটা হচ্ছে রিং। লেয়ারে কী সুবিধা, রিংয়ের কী সুবিধা, সব আপনাদের স্টেপ বাই স্টেপ আমি বলবো। তার আগে চলুন, কলম বাঁধতে গেলে মাটির যে প্রয়োজন, মাটিটা কীভাবে তৈরি করবেন, মাটিতে কি হরমোন পাউডার দেবেন, সব আমি সম্পূর্ণ আমার এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। চলুন বন্ধুরা, সবার আগে মাটিটা রেডি রেডি করে নিই। মাটিটা ঢেলে নেবো। পরিমাণ মতো আমাদের যে হরমোন পাউডারটা রয়েছে সেটা দিয়ে নেব। এই মাটিতে বেশি হরমোন পাউডারের প্রয়োজন নেই, মাটি কারণ অল্প রয়েছে, মোটামুটি পাঁচ গ্রাম মতো দিলে যথেষ্ট। এরকম করে দিয়ে দেবেন। দিয়ে জল দিয়ে, প্রথমেই জল দেবেন না, প্রথমে এরকম করে মাটিতে হরমোন পাউডারটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে মাটিটা মিক্স করে নেবেন। সুন্দর করে মাটি, যত সুন্দর করে মাটিটা মিক্স করতে পারবেন আপনার তত গাছের শিকড়টা ভালো আসবে। আমাদের মাটিটা মাখানো হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, হরমোন পাউডার যেটা রয়েছে সুন্দরভাবে মাটিতে মিক্স করে নেবেন, আর মাটিটা সুন্দরভাবে মেখে নেবেন। যত সুন্দর করে মাখবেন তত ভালো শিকড় আসবে। চলুন এবার কলম বাঁধাটা আপনাদের দেখাই। চলুন বন্ধুরা, আগে রিংটা করে নিই। রিং প্রথমে রিংটা দেখাচ্ছি, তারপরে লেয়ারটা দেখাবো। লেয়ারে রিস্কটা কম, সরি রিংয়ে রিস্কটা কম। রিস্কটা কম এই কারণে বললাম, রিংটা যখন করতে যাবেন হাত কাটার ভয়টা খুব কম আছে। আর রিংয়ে যে কলমটা বাঁধবেন সেটা হচ্ছে শিকড় আসতে একটু সময় নেয় বেশি। আর দুরকম বাঁধে আপনাদের দুরকমভাবে বাঁধা শেখাবো। একটা হচ্ছে একটা দড়ি দিয়েই দুটো দুই সাইড বেঁধে ফেলতে পারবেন, যেরকম আমি দেখাই। এরকম প্লাস্টিক দেবেন, দিয়ে সুন্দরভাবে দুই পাশে এভাবে বেঁধে ফেলবেন। দেখুন আমি একটা দড়ি দিয়ে দুই সাইডে বেঁধে ফেলবো। দেখুন একটা দড়ি দিয়ে দুই সাইডে বেঁধে ফেলেছি। আরেকটা দেখাচ্ছি লেয়ারে। লেয়ারে রিস্কটা একটু বেশি, রিস্কটা বেশি এই কারণে বললাম, একটু অসাবধান হলে হাত কেটে যাওয়ার ভয় আছে। এই যে লেয়ার যেটা রয়েছে দেখুন কীরকম ফাঁকা হয়েছে গাছটা, এটা খুব তাড়াতাড়ি শিকড় আসে। এইভাবে যদি আপনার কলম বাঁধেন আপনাদের শিকড় মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে শিকড় চলে আসবে। যখনই মাটিটা লাগাবেন এই যে এরকম ফাঁক করে মাটিটা এবার ঢুকিয়ে দেবেন লেয়ারের মাঝখানে, ঢুকিয়ে চাপ দিয়ে সুন্দর করে ধরবেন, ধরে এভাবে বেঁধে ফেলবেন। দেখবেন দুটো আমি একসাথে বাঁধলাম, কোনটা আগে শিকড় আসে আপনাদের আমি দেখাবো ঠিক।
এটা মোটামুটি যেটা প্রথমে বাঁধলাম রিংটা, সেটা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে, এমনকি পঁচিশ দিনও লেগে যেতে পারে। আর যেটা লেয়ার বাঁধলাম সেটা দশ থেকে পনেরো দিনের মাথায় শিকড় চলে আসবে। দুটোই আপনাদের দেখাবো আমি। এটা আমি দেখাচ্ছি আরেক রকমভাবে বাঁধার নিয়ম। এটা হচ্ছে দুটো সুতোর প্রয়োজন আছে, এই বাঁধা হয়ে গেছে। এটা হচ্ছে রিং, এটা হচ্ছে লেয়ার। এরপর আপনাদের দেখাবো লিচুর কলম বাঁধাটা, একবারেই দেখিয়ে দেবো আপনাদের। আপনাদের করবি গাছের কলম বাঁধা দেখালাম, আপনার ইচ্ছে করলে যে কোনো ফুলের গাছে এরকমভাবে কলম বাঁধতে পারেন, অসুবিধা নেই। এবার আপনাদের দেখাবো হচ্ছে এই কীভাবে লিচুতে কলম বাঁধতে হয়। লিচুতে কলম বাঁধার একটু প্রসেসটা অন্যরকম, কারণ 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 ফলের গাছে কলম বাঁধার প্রসেসটা একটু আলাদা। কারণ আমি চলুন কলম বাঁধতে বাঁধতে আপনাদের দেখাবো, সেটা আপনারা পরিষ্কার ভালো বুঝতে পারবেন। লিচু গাছে যে কলম বাঁধবেন সবসময় একটা দিকে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে নতুন ঢালে কলম বাঁধবেন, কারণ পুরনো ঢালে কলম বাঁধলে শিকড় বেরোতে চায় না। আর লিচু গাছের প্রসেসটা একটু আলাদা বলতে ওর মাটির পরিমাণ একটু বেশি দিতে হয়, সুতলি বড় লাগে, তারপরে হচ্ছে প্লাস্টিকও বড় লাগে, কারণ লিচুতে প্রচুর পরিমাণে শিকড় বেরোয়। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে ভালো করে রিং করে নেবেন। এই দেখুন আমি সুন্দর করে রিংটা করে নিলাম। রিং আর মাটিতে যে হরমোন পাউডারটা আপনাদের দেখালাম সেই হরমোন পাউডারটা ব্যবহার করবেন, বা অন্য যে কোনো হরমোন পাউডার ব্যবহার করতে পারেন। আর আপনাদের কিছুর প্রয়োজন নেই, সুন্দর শিকড় বেরাবে। এক মাসের মধ্যে সুন্দর শিকড় বেরিয়ে যাবে গাছের মধ্যে। মাটিটা একটু বেশি লাগবে, এই আমি দেখুন মাটি কতটা নিয়েছি, আর কোনো কিছুর প্রয়োজন নেই। প্লাস্টিকটা বড়, অন্তত দুটো প্যাচ যেন হয় প্লাস্টিকের। শিকড় বেরোনোর সময় যেন শিকড়টা প্লাস্টিকটা ফেটে যাতে না বেরোতে পারে। শিকড় যদি বেরিয়ে যায় ওই জল পড়বে, জল পড়ে শিকড় পচে যাবে, তখন গাছটা না হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায়। এই দুপাশে সুন্দর করে এভাবে বেঁধে ফেলবেন, দেখবেন এক মাসের মধ্যে আপনার লিচুর শিকড় বেরিয়ে যাবে। আর শিকড় বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু কাটবেন না, কারণ কারণ কাটবেন না এই কারণেই বলছি, যখন শিকড়টা বেরোবে সাদা সাদা ভাব থাকবে, শিকড় পাকতে হবে, পাকলে বুঝতে পারবেন লাল লাল টাইপের, একটু হলদে হলদে লাল টাইপের হবে, তখনটা গাছ থেকে কলমটা কেটে মাটিতে তখন বসিয়ে দেবেন, একটু ছাড় মধ্যে রাখবেন, তবে আপনার গাছ লিচু গাছ হয়ে যাবে। আর আমাদের এই লিচুটা হচ্ছে বোম্বাই লিচু। গাছে খাবার বা সার যদি কম দেন গাছ কিন্তু দীর্ঘদিন ধরে বেঁচে থাকবে। গাছে নিয়মিত জল না দিলে গাছ কিন্তু বাঁচানো সম্ভব না, এই কথাটা সবসময় মনে রাখবেন আপনারা। আজকে আপনাদের দেখালাম আমার নার্সারিতে কীভাবে কলম বাঁধি ফুল ও ফলের, দুরকমভাবে দেখেছি, একটা হচ্ছে লেয়ার এবং রিং। আর লেয়ারের শিকড় আগে আসে না রিং, রিংয়ের শিকড় আগে আসে, আমি পরবর্তী ভিডিও আপনাদের জানিয়ে দেবো।
আর আমি প্রত্যেক সপ্তাহে একটা করে লং ভিডিও ছেড়ে থাকি, আর আমাদের নার্সারির বিভিন্ন ফুল ও ফলের উপরে একটা করে শর্ট ভিডিও প্রতিদিন আমি ইউটিউবে আপলোড করে থাকি। আর এই ভিডিও থেকে আপনাদের যদি কোনো রকম উপকারে এসে থাকে আমাদের এই চ্যানেলটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।